তা তুই কবে আসবি? হরে অনেক দিন হয় তোর দেখি না, মনটা অনেক ছটফট করতেছে। আরে তুই তো আমার একমাত্র কাছের লোক, তুই ছাড়া আর আমার আছে কি? না রে, আছি কোন রকম। ছেলেটারে বিয়ে করাইয়া রে, হ্যাঁ এই কষ্টই মনে হয় আমার ভাগ্যে ছিল। যাই হোক, কি করবো এখন আর কিছু করার নাই এই বয়সে।
C C C C C C আম্মা, আল্লাহ গো আল্লাহ, এটা আমি কি দেখতেছি?
আচ্ছা রাখি।
আল্লাহ তুমি আমারে বইলা দাও। আম্মা এটা কি? আপনি এই বয়সে বাগানে আইসে, C C C C C C C আল্লাহ, আপনি কার সাথে কথা কইতেছেন?
বৌমা তুমি আমার ভুল বুঝতেছো।
ভুল বোঝার কি আছে? আমার কান কি ঠসা? আপনি কি মনে করেন আপনার মতো কি আমার বয়স হয়ে গেছে যে আমি কানে শুনি না, চোখে দেখি না? হ্যাঁ, হুম, আমি শুনেন, আমি নিজের কানে শুনছি আপনি একটা ছেলের সাথে কথা বলতেছিলেন, ঠিক আছে?
বৌমা দেখো,
আর আপনার সাথে এগুলা যায় না। আমার আব্বা মারা গেছে অনেকদিন আগে, আপনি একা একা থাকতে পারতেছেন না, বলতে তো পারতেন, আমরা বিয়ে দিয়ে দিতাম।
না না বৌমা,
আপনার ছেলে আসলে বলবো তো, আপনার ছেলে আসলে বলবো যে তোমার মা অন্য পরপুরুষের সাথে সে চলাফেরা করে, ফোনে কথা বলে।
না বৌমা তুমি আমার এত বড় ক্ষতি করো না বৌমা, তুমি কি শুরু করছো?
আমি কি শুরু করছি? আপনি সংসারের সব কাজ ফেলে রেখে আপনি পেয়ারা বাগানে আসছেন কথা বলতে, আর আপনি এই ফোন পাইলেন কই? কই এর আগে তো এই ফোন আমি দেখি নাই আপনার হাতে।
বৌমা সি বৌমা এসব বইলো না।
কে বয়ফ্রেন্ড কিনে দিছে? হ্যাঁ, এই ফোন আপনি কই পাইলেন? হ্যাঁ,
এই ফোন এই ফোন আমার ছেলে আমার জন্য পাঠাইছিল।
ও আজকে ও আসুক, আজকে ওর একদিন কি আমার একদিন, আমাকে না বলে
আজকে কই থেকে আইবো বৌমা? আমার ছেলে তো আর দেশে নাই, আমার ছেলে তো বিদেশে নাকি।
বিদেশে তো।
আমার পোলা আমার লেগে পাঠাইছে।
ও তাহলে তো আমার থেকে ভালো ফোন দিছে আপনারে।
দেখো বৌমা, আজ পর্যন্ত আমি তোমার নামে কিছুই বলি নাই। আমি সবসময় তুমি যা বলতে বলছো।
এই এই মহিলা, আমার নামে কি বলবি তুই? হ্যাঁ, আমি কি করছি? আমি কি করছি? তোরে আমি তিন বেলা খাওন দেই, তোরে আমি এই যে ভালো ভালো শাড়ি দেই, তোর ছেলে তো ফোন কিনে দিচ্ছে, তুই এত আরামে এসে ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে আসিস, তারপরে তুই ছেলেরে কি বলবি বলতো? এই ফোন আজকে থেকে আমার কাছে থাকবে, তুই কোনো ছেলের সাথে রিলেশন করতে পারবি না। তুই কি চাচ্ছিস আমি বুঝছি তো।
বৌমা আমি কারোর সাথে না।
তোর ছেলে যে বিদেশে টাকাগুলো ইনকাম করতেছে, আমাকে দিচ্ছে, আমি ভালো আছি, এটা তোর চোখে সয় না। তুই একটা নাং ধরছিস, ওই নাং নিয়ে তুই আমার বাড়িতে
থামো কি সব বলতেছো তুমি ওসব? দেখো, বলার অধিকার শুধু তোমার একার না, বলার অধিকার আমারও আছে। শুনো, আমি কোনো ছেলের সাথে কথা বলি নাই। আরে ছেলের সাথে তো কথা বলো তোমরা, কারণ দুই দিন না যাইতে যাইতেই যখন স্বামী বিদেশ চলে যায় তোমাদের অন্যের প্রয়োজন পড়ে, কারণ অন্যদের সঙ্গ লাগে। আমরা তো বুড়া মানুষ, আমগর আল্লাহর মার আল্লাহ নিয়ে গেছে, এই জন্য আমগরের কারো প্রয়োজন পড়ে না। আমগর সমস্যা কি জানো, আমরা একটু বৃদ্ধ বয়সে একটু বোনের সাথে, একটু ভাইয়ের সাথে, একটু এমুকের সাথে এমুকের সাথে দুঃখ প্রকাশ করি। সেটার জন্য আমার ছেলে আমার ফোন কিনে দিছে যেন আমি মানে ইয়া না হই, বুঝছো? এজন্য আমার ছেলে, এতক্ষণ তুমি যা দেখছো আর যা ভাবছো সবই ভুল, বুঝতে পারছো? এই বুড়া বয়সে যেন ভুরিং না হয়ে যায়, এজন্য আমার ছেলে ফোনটা দিছিল যেন আমি কারোর সাথে কথা বইলা শান্তিতে থাকতে পারি। তাই বলে এই না, আরে তোমরা এনে পুরুষ মানুষের সাথে গল্প করো, দুই দিন যাইতে না যাইতেই, স্বামী বিদেশ যাইতে না যাইতেই তোমরা কি করো, অন্য ছেলেদের সাথে কথা বলো, সময় নষ্ট করো, টাইম পাস করো।
আপনি কি প্রমাণ?
দেখো ছাড়ো, তুমি আর কোনো কথাই শুনবো না। দেখো তুমি এই এই নাম্বারটা কার,
ফোনটা উল্টা করে ধরেছেন, ভালো করে দেখান।
এই দেখো তুমি নাম্বারটা দেখো।
আরে এটা তো আমার মায়ের নাম্বার।
তাহলে আমি এতক্ষণ কথা বলতেছিলাম তোমার মায়ের সাথেই।
আমার মায়ের সাথে আপনি কথা বলতেছিলেন?
জি, আমি ভালো মন্দ জিজ্ঞেস করতেছিলাম, আমার এক কথা জিজ্ঞেস করছে, আমি উত্তর দিছি, আমি আবার কথা জিজ্ঞেস করছি, কারণ এই বয়সে তো আর আমার কারোর সাথে কথা বলার মতন সময় নেই। একমাত্র তোমার মা আছে, আমার বোন আছে, ভাই আছে, তাদের সাথে তো কথা বলবো। আমার কি এখন এগুলো যায় রে মা?
দেখেন মা, আমি আসলে বুঝতে পারি নাই। আর তাছাড়া হচ্ছে আপনি মনে হয় এখানে প্রায় এসে এসে কথা বলেন, তাই না? পাশের ভাবি দেখছিল, দেখে বলতেছে কি আপনার শাশুড়ি রিলেশন করে, আর আমি ওই কথাটাই কানে নিয়েছি।
মা রে, এই মুক্ত হাওয়া বাতাসটা না অনেক ভালো লাগে, যার কারণে ঘরের ভিতরে দম বন্ধ আসে। একটু বাইরে আইসা গাছ গাছালি গুলোও দেখি, একটু তোমার মার সাথে আমার বোনের সাথে এই গল্প টল্প করি, এই আর কিছু না।
যাক সমস্যা নেই, আপনার ছেলে আপনার ফোনটা কিনে দিয়ে ভালোই করেছে, কারণ আমার থেকে ফোন চায় চায় আপনি কতক্ষণ নিয়ে কথা বলবেন?
এটাই তোমার আবার আমার ছেলেরে দুইশো না, কারণ আমার ছেলেরে আমি কইছিলাম, ও বলছিল যে তুমি জানলে হয়তো রাগ করবা, এই জন্য না জানায় ফোনটা দিছিল। আচ্ছা যাই হোক, এখন ভালো তো হইছে, বুড়াকালে প্রেম করি, তুমি খুশি হও নাই? চলো বাসায় চলো।